হ্যালো বন্ধুরা, this is Rafique Natabar, story teller from Bangladesh. Story বলি। রাহাত আজ স্কুল থেকে ফিরে বিষণ্ণ মুখে ঘরে ঢুকলো। ব্যাগটা কোনায় রেখে বিছানায় গা এলিয়ে দিল। বাবা তা দেখে জিজ্ঞেস করলেন, কি হয়েছে রাহাত, মুখ এত গোমড়া কেন? রাহাত ধীরে ধীরে বলল, বাবা, আজও ওরা আমাকে ফুটবল খেলায় নিল না। বলল আমি নাকি খুব সাধারণ, আমার কোনো ট্যালেন্ট নেই, আমি কি সত্যিই মূল্যহীন? বাবা ছেলের মনোভাব বুঝলেন, কিন্তু সরাসরি কিছু না বলে একটু হেসে বললেন, তুমি কি আমার একটা ছোট কাজ করে দেবে? রাহাত মাথা নেড়ে বলল, হ্যাঁ বাবা, বলো। দেখো, আমার কাছে একটা পুরনো কলম আছে, এই যে এটা, অনেক দিন ধরে এটা পড়ে আছে। এখন আমি টাকার দরকারে এটা বিক্রি করতে চাই। তুমি একটু বাজারে গিয়ে খোঁজ করো তো কেউ কিনতে চায় কিনা এটা। রাহাত অবাক হয়ে গেল, এই কলমটা? এটা তো দাদু তোমাকে গিফট করেছিল। বাবা বললেন, হ্যাঁ, কিন্তু এখন দরকার বেশি, তুমি গিয়ে শুধু দামটা যাচাই করে এসো। রাহাত কলম নিয়ে প্রথমে পাশের একটা দোকানে গেল। দোকানদার দেখেই বলল, পুরনো কলম, কাজের না, পঞ্চাশ টাকা দিতে পারি। রাহাত অবাক হয়ে ফিরে এসে বাবাকে একথা জানালো। বাবা শান্ত গলায় বললেন, ঠিক আছে, এবার বড় মার্কেটের স্টেশনারি শপে গিয়ে দাম জেনে এসো। কিছুক্ষণ পর রাহাত সেখান থেকে ফিরে এসে বলল, বাবা, ওরা বলল পাঁচশত টাকা দিতে পারবে। বাবা আবার বললেন, শেষবারের মতো একটা চেষ্টা করো, শহরের কালেকশন শপে একবার গিয়ে দেখো তো। রাহাত এবার শহরের একটি কালেকশন হাউসে গিয়ে কলমটা দেখাতেই দোকানদারের চোখ চকচক করে উঠল। ওহ মাই গড, এটা লিমিটেড এডিশন কলম, আমরা এর জন্য পঞ্চাশ হাজার টাকা দিতে রাজি। রাহাত অবিশ্বাস নিয়ে বাবার কাছে দৌড়ে এসে সব বলল। বাবা হেসে বললেন, দেখেছো রাহাত, একই জিনিসের মূল্য সবার কাছে একরকম না। ভুল জায়গায় গেলে জিনিসের মূল্য হারিয়ে ফেলবে, কিন্তু সঠিক জায়গায় গেলে তোমার আসল মর্যাদা ঠিকই বোঝা যাবে। রাহাতের চোখে তখন নতুন আলো। সে বুঝলো আজকের অপমান তার মূল্য নির্ধারণ করে না, শুধু ভুল জায়গায় থাকার কারণে সে অবমূল্যায়িত হয়েছিল। আজকের গল্পের একটা শিক্ষা আছে, সেটা হলো আমাদের জীবনেও ঠিক এরকম হয়। সবাই আমাদের মূল্য বোঝে না, বুঝবে না। সঠিক মানুষ তার সঠিক পরিবেশে গেলে আমরা আমাদের সত্যিকারের মর্যাদা সত্যিই পাবো। তাই অন্যের কথায় নিজেকে হীন ভাবার কোনো মানে নেই। সঠিক জায়গায় গেলে অবশ্যই আপনি মূল্য পাবেন। বন্ধু, আজকে আর কথা বাড়াবো না, এখানে শেষ করছি। তার আগে একটি কথা, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।